নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে আপনারা যারা আগের বছরে হচ্ছে গিয়ে ওয়েসিস স্কলারশিপ form fill up করেছেন এবং যারা যারা টাকা পেয়েছেন তারা কিন্তু এবছরে নতুন রেজিস্ট্রেশন করতে পারবে না। তাদের ক্ষেত্রে বন্ধুরা আপনাদেরকে রিনিউ স্কলারশিপ করতে হবে। তো রিনিউ স্কলারশিপ করার ক্ষেত্রে আগের বছরের যে আপনার একজনের রিসিভ কপি ছিল সেই রিসিভ কপিতে কিন্তু পাসওয়ার্ড সম্পূর্ণ দেওয়া নেই, ঠিক আছে? কিংবা আপনারা যখন পাসওয়ার্ড তৈরি করেছিলেন, ক্রিয়েট করেছিলেন, সেই পাসওয়ার্ড আপনারা আগে আগে লিখে নেননি, আপনারা পাসওয়ার্ড ভুলে গেছেন। তো এখানে ইউজার আইডিটা আপনারা দিলেন, তো পাসওয়ার্ডটা কীভাবে আপনারা বের করবেন, তো সেই পাসওয়ার্ড কীভাবে ফরগেট করবে তার জন্য আপনাদের প্রথমে এই forget_password এই অপশানে প্রথমে আপনাকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পরে কী করতে হবে বন্ধুরা, এখানে প্রথমে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা প্রথমে এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর দেখুন এখানে প্রথমে আপনারা অ্যাপ্লিকেশান টাইপ, তো এখানে অ্যাপ্লিকেশান টাইপ যেহেতু আগের বছরটা বন্ধুরা আপনারা এবছরে ফর্ম ফিল আপ করবেন, এটা কিন্তু আপনারা নিউ করবেন না, এটা রিনিউ করবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর আপনাদের ডেট অফ বার্থটা কী হবে, সেই ডেট অফ বার্থটা বন্ধুরা আপনারা এখানে আপনারা ঠিকঠাক করে আপনার যে date of birth form fill up করার সময় আগের বছরে দিয়েছিলেন আপনার আধার কার্ড কি জন্ম সার্টিফিকেট দেখে সেই ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা দেখুন এখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার বলে লেখা আছে। এই রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার বলতে আপনারা আগের বছরে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন, ঠিক আছে, সেই মোবাইল নাম্বার বন্ধুরা আপনাদের এখানটা দিতে হবে, অন্যথায় কিন্তু অন্য মোবাইল দিলে হবে না। তারপর বন্ধুরা আপনার যে শিডিউল কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেট নাম্বারটা এখানে দেবেন এবং আপনার কাছে যে অ্যাপ্লিকেশান আইডি আছে সেই অ্যাপ্লিকেশান আইডিটা বন্ধুরা অ্যাপ্লিকেশান আইডিটা বন্ধুরা আপনার এখানটা দিয়ে দেবেন, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশান আইডিটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করে দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম যে যে রেজিস্টার মোবাইল নাম্বার আগের বছর ছিল সেই রেজিস্টার মোবাইলে কিন্তু বন্ধুরা একটা ওটিপি আসবে, ঠিক আছে? তো সেই ওটিপিটা বন্ধুরা আপনারা কিন্তু এই ওটিপির ঘরে দিয়ে দেবেন এবং দেখুন যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু লাস্ট যে চারটে সংখ্যা এখানে দেখাবে কিন্তু সেই নাম্বারে ওটিপিটা আসবে এবং ওটিপিটা চার সংখ্যার আসবে, ওটিপিটা এখানে বসাবেন। বসানোর পর আপনাদের নিজেদের মনের মতন আপনারা এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, ঠিক আছে? ছ সংখ্যার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং সেই পাসওয়ার্ডটা পুনরায় আপনারা এখানটা কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দেবেন। দিয়ে বন্ধুরা আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে তো দেখুন বন্ধুরা এখানে your password update বলে লেখা হয়েছে, তো পাসওয়ার্ড বন্ধুরা চেঞ্জ হয়ে যাবে। তো সেই পাসওয়ার্ড দিয়ে বন্ধুরা আপনারা পুনরায় আবার হচ্ছে গিয়ে রেনুয়াল যখন করতে যাবেন আপনাদের আবার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আপনারা আবার পুনরায় চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নিয়ে লগ ইন করে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি কারোর হেল্পফুল হয় তাহলে বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা আর একটা কথা যেটা হচ্ছে গিয়ে আপনাদের বলে রাখি, রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার, যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার আপনার রেজিস্টার ছিল, যদি কোনো কারণে কাজে রেজিস্টার মোবাইল নাম্বার হারিয়ে যায় এবং নাম্বার কোনো মতে তারা না তুলতে পারে, তাদের ক্ষেত্রে কী করতে হবে? তো তাদের ক্ষেত্রে আমি বলে রাখি বন্ধুরা, আপনার যে হচ্ছে ইউজার আইডিটা আছে সেই ইউজার আইডিটা নিয়ে গিয়ে আপনাদের স্কুলে যেতে হবে, আর তা না হলে আপনাদের যে বিডিও অফিসে দুটোর মধ্যে যে কোনো এক জায়গায় যেতে হবে, সেখানে গিয়ে ওই আইডিটাকে ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করে তখন আপনাদের আপনাদের আবার পুনরায় নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। নতুন করে ফর্ম ফিল আপ করলে তারপর ফর্ম ফিল আপ হবে, তাছাড়া কিন্তু হবে না।